Hello everyone, আমি দীপ্তি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। শীত তো প্রায় পড়েই গেছে, কয়েকদিন পরে পৌষ পার্বণও আসছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু পিঠে রেসিপি শেয়ার করি। আজ বানাবো রসবড়া, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। পুরো রেসিপিটি সুজি দিয়ে বানাবো। তাহলে চলো রেসিপিতে চলে যাওয়া যাক। এর জন্য প্রথমেই আমি এরকম একটি কড়াই নেব, কড়াইটিকে গরম হতে বসে দেবো।
যেহেতু পুরো রেসিপিটি সুজি দিয়েই বানাবো, তাই মেজারমেন্টটা কিন্তু খুব ম্যাটার করে। আমি এখানে একদম সরু দানার যে সুজিগুলি হয় সেগুলি নিয়েছি। তোমাদের কাছে যদি রাওয়া সুজি মানে মোটা দানার যদি সুজি থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই এটিকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেবে। প্যানে আমি এক চামচের মতো ঘি গরম হতে দিয়েছি। ঘি গরম হয়ে মেল্ট হয়ে এলে সুজিটিকে দিয়ে দেব। এবার ঘিয়ের সাথে সুজিটিকে একদম ওভেনের ফ্লেম লোতে রেখে ধীরে ধীরে ভালোভাবে মিক্সড হতে দেব। হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এলেই বুঝতে হবে ঘিয়ের সাথে সুজিটি একদম সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। যেহেতু সুজি আমি এক কাপ নিয়েছি, তাই তার ডাবল অর্থাৎ দু কাপ দুধ একদম অল্প অল্প করে অ্যাড করতে থাকবো এবং সুজির সাথে ভালোভাবে মেশাতে থাকবো। এতে সুজিটিও ভেতর থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তোমরা কিন্তু এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো, কিন্তু টেস্টটাকে একটু ভালো করতে হলে কিন্তু দুধই ব্যবহার করতে হবে। স্প্যাটুলার সাহায্যে এইভাবে অনবরত নাড়াতে থাকলে দেখবে দুধগুলিকে সুজিগুলি একদম টেনে নিয়ে টাইট ডোয়ের ফর্মে তৈরি হয়ে গেছে। এবারে সুজিগুলিকে নামিয়ে নিয়ে একটি থালায় হালকা ঠান্ডা হতে দেব। যেহেতু সুজিগুলি থালার মধ্যে লেগে যেতে পারে, তাই থালাতে একটু ঘি মেখে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হাত দিয়ে ধরে যেন মাখা যায় সে অবস্থায় থাকলেই হবে। ফ্লেভারটিকে একটু স্ট্রং করার জন্য আমি হাফ চামচের মতো এলাচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবারে হাত দিয়ে চটকে চটকে ডোটিকে ভালোভাবে মাখতে থাকবো। টেস্টটিকে আরও একটু বাড়ানোর জন্য দশ টাকার প্যাকেটের যে গুঁড়ো দুধগুলি পাওয়া যায় সেগুলি এক প্যাকেট অ্যাড করে দিলাম। এবারে সব কিছুকে হাতের তালুর সাহায্যে ভালোভাবে চটকে চটকে মাখতে থাকবো। আমরা ছানার রসগোল্লা বানানোর সময় যেইভাবে ডলতে থাকি ঠিক সেই রকম প্রসেসেই ডলতে থাকবো, যাতে সুজির মধ্যে কোনো রকমের দানা দানা না থাকে। একদম সফট একটি ডো তৈরি করে নেব। ডোটিকে প্রথম প্রথম মাখাতে গেলে একটু চিপচিপা মনে হবে, তবে পরে এটি কিন্তু একদম ঠিক হয়ে যাবে। এতে কিন্তু কোনো রকমের বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই। এবারে ডোটি থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে একদম গোল গোল করে হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে দেব। তোমরা চাইলে রসগোল্লার মতো গোল গোল শেপও দিতে পারো, তবে চ্যাপটা চ্যাপটা দিলে কি হবে, তেলে যখন এটিকে ফ্রাই করা হবে বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকার কোনো চান্সেসই থাকবে না। এদিকে আমার সবকটি রসবড়া শেপ দেওয়া একদম কমপ্লিট। এবারে এগুলিকে গরম তেলে উল্টে পাল্টে ভেজে তুলে নেব।
রসবড়াগুলিকে তেলে ভাজার আগে আমি এখানে একটি চিনির শিরা রেডি করে নেব। এর জন্য প্রথমেই আমি দু কাপের মতো চিনি একটি প্যানে দিয়ে দিয়েছি। যেহেতু চিনি আমি দু কাপ নিয়েছি, তাই তার সম পরিমাণ অর্থাৎ দু কাপের মতো জলও অ্যাড করে দিয়েছি। ফ্লেভারটি যাতে একটু স্ট্রং আসে তাই চারটের মতো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। কালারটিকে সুন্দর আসার জন্য কয়েকটা কেসার বা স্যাফরনও অ্যাড করে দিয়েছি। এবারে সব কিছুকে কিছুক্ষণ জাল হতে দেব। এখানে কিন্তু আমাদের একদম পাতলা চিনি শিরা লাগবে, তাই খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। চিনি গলে যখন হালকা চিটচিটে হয়ে আসবে ঠিক সেই অবস্থায় নামিয়ে নেব। অন্যদিকে আমি একটি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার ওতে বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে একে একে বড়াগুলি ছেড়ে দেব। প্রথমে ওভেনের ফ্লেম একদম হাই রাখবো, তারপরে একদম লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। যেহেতু সুজিগুলিকে দুধের মধ্যে অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে, তাই সুজিগুলি কাঁচা থাকার কোনো চান্সেসই থাকে না। তাই হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এলেই একটি ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিয়েই ওই গরম অবস্থাতেই চিনি শিরার মধ্যে ছেড়ে দেব। এখানে চিনি শিরাটিকে কিন্তু হালকা গরম থাকতে হবে, একদম ঠান্ডা হলে চলবে না। যদি চিনি শিরাটি কোনোভাবে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। দেখো আমার চিনি শিরাটি মনে হচ্ছিল একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি একটু ফুটিয়ে নিচ্ছি। কড়াইটিকে ধরে আমি এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে চিনির শিরাগুলি রসবড়াগুলির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবারে গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়ে এটিকে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য এইভাবেই ঢাকনা চাপিয়ে রেখে দেবো।
এটিকে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। এবারে নামিয়ে নেব। আশা করি এতক্ষণে সমস্ত রস টেনে নিয়েছে।
দেখো রসবড়াগুলি কত সুন্দরভাবে রস টেনে নিয়েছে এবং কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে এগুলিকে একটি প্লেটে সার্ভ করব। তোমরা কিন্তু এই রসবড়াগুলিকে বাইরে রেখে মোটামুটি তিন থেকে চার দিন এবং ফ্রিজে রেখে পনেরো দিনের মতো তো আরামসে খেতে পারবে। ডেকোরেশনের জন্য আমি এখানে উপর থেকে একটু পিস্তা বাদামও ছড়িয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, জিভে জল চলে আসছে তো। তাহলে দেরি না করে আজই ঝটপট বানিয়ে ফেলো এই সুজির রসবড়াগুলি। তাহলে এবার বলো আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.